নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো ঠান্ডা যত পড়বে মশাল তত জ্বলবে। আজকে মশাল বাহিনী দেখিয়ে দিল লড়াই কাকে বলে। তারপর কিন্তু ম্যাচ শেষে গ্যালারির মধ্যে আমরা মশাল জ্বলতেও দেখলাম। দুর্দান্ত একটা আমরা ম্যাচ দেখলাম, যেই আলাদিনকে নিয়ে এত দিন ধরে আমরা কথা বলে এসেছি, এই আলাদিনকে আটকাতে হবে। আলাদিন সত্যি একটা কোয়ালিটি প্লেয়ার। আজকেও কিন্তু যখনই সুযোগ পেয়েছে আলাদিন চেষ্টা করেছে গোল করার, হ্যাঁ গোল করতে পারেনি। আজকে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার জার্সির জন্য খেলেছে, দলের মানসিকতার পরিবর্তন হয়েছে, খেলার ধরন পরিবর্তন হয়েছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা লাইন আপ নিয়ে কথা বলি, আমরা মোটামুটি যেটা প্লেয়িং ইলেভেন জানিয়েছিলাম 100% আমাদের লাইন আপ মিলে গেছে প্রত্যেকটা প্লেয়ারের, এমনকি কোন পজিশানে খেলবে সেটাও। তোমাদের যখন বলেছিলাম যে জিকসানকে আজকে উইন ব্যাক হিসাবে খেলানো হবে, অনেকে ভেবেছিলে যে এটা কি করে সম্ভব। তো সেই অসম্ভব কাজটাকেই কিন্তু আজকে সম্ভব করিয়েছে অস্কার ব্রুজন, যাকে মূলত ডিফেন্সিভ মিডফিল্ডারে দেখতাম, সেই জিকসন তাকে কিন্তু করে দিল উইন ব্যাক। উইন ব্যাক হিসাবে জিকসন প্রথম মিনিটেই একটা ক্রস করলো এবং বিষ্ণু প্রথম মিনিটেই গোল করে দিতে পারতো। বিষ্ণু যদি ঠিকঠাকভাবে সেই ক্রস থেকে একদম কানেক্ট করতে পারতো আর যদি ভালো রকম শটে জোর থাকতো, ভাই গোল হয়ে যেত। এক্ষেত্রে কিন্তু গুরমিত ভালো সেভ করেছে, তা না হলে জিকসনের অ্যাসিস্ট হয়ে যেত প্রথম মিনিটেই। এরপর কিন্তু ডিমি একটা ভালো বল উইন করেছিল মাঝমাঠ থেকে, সেখান থেকে কিন্তু নিজে বল নিয়ে গিয়ে অ্যাটাক তৈরি করে, কিন্তু তাকে বক্সের আগে ফাউল করা হয়, সেখান থেকে সেট পিস এসে যায়। আর সেট পিসটা কি সুন্দর, অসাধারণ একটা সেট পিস নিল মাদি তালাল, এবং গুরমিতের প্রশংসা করতে হয়, শেষ মুহূর্ত পর্যন্ত বলের জন্য অপেক্ষা করেছে এবং বডি ছুঁড়ে দিয়ে কিন্তু যা হোক করে বলটাকে আটকে দিয়েছিল, তা না হলে দেখেই মনে হচ্ছিল যে গোল হয়ে গেল হয়ে গেল। এরপর নর্থ ইস্টও কিন্তু কয়েকটা অ্যাটাক তৈরি করেছিল। তো এক্ষেত্রে কিন্তু জিতিন এমএস এবং পার্থিব গগৈ দুজন মিলে কিন্তু একটা দারুণ অ্যাটাক তৈরি করে ফেলেছিল, ওপেন চান্স একদম তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে ওয়াও লাল অসাধারণ অসাধারণ বলে একদম ক্লিনভাবে বলটাকে ক্লিয়ার করা, এবং তারপরে আনোয়ার গিয়ে সেই জায়গাতে একদম শেষ মানে দরজা, সেখানে আনোয়ার গিয়ে আটকে দেয়, সেখান থেকে গোল করতে দেয়নি। এবং যে গোলটাও এসেছিল ইস্টবেঙ্গলের 23 মিনিটের মাথায়, সেই গোলটাও অসাধারণ একটা অ্যাটাক ছিল, বারবার ডিফ্লেক্ট বল, সেখান থেকে ডিমি সে কিন্তু শট নিল, কিন্তু ডিফ্লেক্ট বল চলে গেল তালালের কাছ থেকে, আর তালালের খুব সুন্দর একটা ক্রস, আর সেখান থেকে একজন একদম বক্স স্ট্রাইকার যে সবসময় গোলের সুযোগ সন্ধানী থাকে, সেরকম জায়গা থেকে ফার্স্ট বার দিয়ে গোল।
গুরমিত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কিচ্ছু করার ছিল না। সেখান থেকে কিন্তু আমরা ডিমির গোল দেখলাম এবং east bengal কে লিড নিতে দেখলাম। আরও অনেকগুলো চান্স ক্রিয়েট হচ্ছিল, কিন্তু সেখান থেকে গোলের মুখ খুলছিল না। তো একটা ক্ষেত্রে সামতে কিন্তু ভালো ক্রস রেখেছিল আলাদিনের জন্য এবং আলাদিন হেড দিলেও কিন্তু বল ফিরে চলে আসে, তা না হলে কিন্তু ওখানে গিল চাপে পড়ে গিয়েছিল। আর গিলও কিন্তু আজকে বেশ কয়েকটা অসাধারণ সেভ করেছে, গিলের প্রশংসা করতে হবে আজকে। হেক্টর ছাড়া মোটামুটি প্রত্যেকটা প্লেয়ার, রাকিব বলেছিলাম না রাকিবকে আমরা আলাদাভাবে খেলতে দেখবো, আজকে রাকিব দেখিয়ে দিয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদিনকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, একভাবে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, রাকিব অসাধারণ করেছে। তার পরবর্তী সময়ে দেখলাম বিষ্ণু একটা বল নিয়ে ভালো রান করেছিল, দুজন তিনজন মিলে তার জার্সি পুল করেছিল, কিন্তু কি ব্যাপারটা হয়েছিল, বিষ্ণুও জার্সি পুল করছিল আর অপরদিকে নর্থ ইস্টের প্লেয়ারও জার্সি টানাটানি করছিল বলে ওটা পেনাল্টি দেওয়া হয় না। একটা ক্ষেত্রে হেক্টর ভুল করলো, সেই জায়গায় কিন্তু আলাদিন ভালো বল পেয়ে গিয়েছিল। আলাদিন সেখান থেকে পার্থিব গগৈকে বল দেয়, পার্থিব কিন্তু একদম নাটমেক করে একদম হেক্টরকে দাঁড় করিয়ে বোকা বানিয়ে শট করে দিয়েছিল, অন টার্গেট ছিল এবং গিল একদম শেষ মুহূর্তে ছোট্ট টোকা সেখান থেকে সেভ করে দেয়, তা না হলে ভাই গোল হয়ে যেত, কিচ্ছু করার নেই। আর সেকেন্ড হাফেও অনেক চেষ্টা করেছে নর্থ ইস্ট, কিন্তু কিছু করতে পারেনি। এবং অবশ্যই প্রশংসা করব সৌভিক চক্রবর্তী, কি খেললো সৌভিক দা, মানে দারুণ দারুণ সৌভিক দা আজকে খেলেছে। ডিমি তালালের কথা নতুন করে কিচ্ছু বলবো না, প্রত্যেকটা প্লেয়ার অসাধারণ। সবথেকে ভালো লাগছে প্লেয়ারদের মানসিকতার পরিবর্তন হয়েছে, প্লেয়াররা অন্তত বুঝতে পারছে যে আমরা জার্সির জন্য খেলতে নামছি, এই জিনিসটা এতদিন বোঝা যাচ্ছিল না। প্লেয়ারদের মানসিকতার পরিবর্তন আসাটা সত্যি দরকার ছিল, সেই জিনিসটা হয়েছে। এবং ম্যাচ শেষে দেখলাম আলাদিন সে কিন্তু মাঠে বসেই একদম চোখের জল ফেলছিল, পরপর দুটো ম্যাচে গোল করতে পারলো না, এত সুন্দর ছন্দে ছিল, ছন্দপতন হয়েছে এবং সেই জায়গায় গিল গিয়ে তার পাশে দাঁড়ালো, এই জিনিসটাও খুব ভালো লাগলো। কিছু প্লেয়ারের সঙ্গে খেলা চলাকালীন যেরকম একটা হয় সেগুলো কিন্তু ম্যাচ শেষে প্রত্যেকটা east bengal এর প্লেয়াররা সেইগুলোকে একদম মিটিয়ে নিল। এবং শেষের দিকে রেফারিদের সঙ্গে কিন্তু কিছুটা তর্ক করতেও দেখা গেল জুয়ান পাদ্রো বেনালিকে, তো কিছু করার ছিল না। এবং east bengal এর যে সমস্ত সমর্থকরা মাঠে উপস্থিত ছিল, প্রথম 3 পয়েন্ট হোম ম্যাচ থেকে এতদিন শুধু হার আর হার, প্রথম 3টে পয়েন্ট এবং শেষে মশালও জ্বলে উঠল। তো অসাধারণ একটা ম্যাচ হয়েছে। ম্যাচ নিয়ে তোমাদের কি বলার রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কার্ড যেগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে তোমাদের মতামত জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।